উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
ও পাখি, একটু হাঁচি দাও না মা, একটু হাঁচি দাও, হাঁচি দাও। কার্টুন দেখতে হবে নি, হাসি দাও, হাসি দাও, একটুখানি দাও, একটু একটু স্মাইল দাও গো, একটু। ও হবে না। খাবে তুমি, খাবে? চুল লেগে আছে, বোঝা যাচ্ছে ফোনে। হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সোনামাও ভালো আছে, পরিবারের সব। তো চলে এলাম তোমাদের জন্য আর একটি ধামাকাদার নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমার সামনে এত পরিমাণে রোদ হচ্ছে, আমি তাকাতেই পারছি না, যেন দেখো চোখ থেকে জল পড়ে যাবে। নতুন ঘরে বসেছি তো, সোনা হচ্ছে ঘরে খাটে ঘুমাচ্ছে, আর আমাদের ঘরে তো সেরকম স্পেস নেই যে ভিডিও করব, মানে খাটে ছাড়া। তো যেহেতু সোনা খাটে ঘুমাচ্ছে তাই ভিডিও করতে পারিনি, চলে এসেছি নতুন ঘরে, তাই একটু ঝাড় দিয়ে মাদুর পেতে বসেছি। তো আমি তোমাদেরকে আলোর মধ্যে এই কারণে এসে মানে ভিডিও করছি। আজকে সোনার হচ্ছে এবারে দুর্গাপুজোর সোনার ধামাকাদার শপিং। আমি এই কারণে ধামাকাদার বলছি, আমি তোমাদেরকে আগের দিনে কিন্তু বলেছিলাম যে আমার লাইফে কোনোদিন একটার বেশি দুটো জামা হয়নি। তো যেহেতু আমার সোনার প্রথম পুজো, তো ওর প্রথম পুজোতে কটা ড্রেস, তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই যে এতেই মানে যা জামা আছে সোনার পুরো পুজো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এবার এক একটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, যদি আমার ক্যামেরাটা কেউ পেছন মানে আমার সামনে থেকে ধরে দিত তাহলে ভালো হতো, বের করানোটা সব দেখাতে পারতাম, কিন্তু সেটা তো পসিবল আমার জন্য নয়, জানো তোমরা। তো সেই জন্য তোমরা, সবার কি একই স্টাইলের ভিডিও হবে? তাহলে তো হয়েই গেল, সবার যে যার, কেউ কারোর মতো হতে পারে না, প্রত্যেকের নিজস্ব স্টাইল নিজের কাছেই থাকে, মানে সকলের মতো হলে তো কপি হয়ে গেল। আচ্ছা, প্রথম আমি শুরু করি এই জামাটা থেকে।
এই দেখো, এই জামাটা আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে সমস্ত দেখাবো, ফ্রন্টে দেখাই যেহেতু আলো আছে। এই দেখো, এই জামাটার কালারটা ঠিক এই রকমই, বুঝতে পারছো? একদম যেটা কালার সে অরিজিনালটাই আমার মোবাইলে কিন্তু দেখাচ্ছে, নো ফিল্টার, ঠিক আছে? তো এই হচ্ছে পেছনের কাটিংটা, পেছনে হচ্ছে বোতাম আছে, আর চারটে বোতাম আছে পেছনে। তো জামাটা হচ্ছে আকবরের জামা, আর আকবরের জামা যে মানে কতটা ভালো বেবিদের জন্য সেটা যে সমস্ত মায়েরা ইউজ করেছে জানো, এই দেখো আকবর, ঠিক আছে? তো চারটে বোতাম আছে, আর এই যে নিচে হচ্ছে সুতোর কাজ করা প্রিন্ট, এই যে ছোট ছোট ফুল, আর এই দুই সাইডে এরকমই, ঠিক আছে? তো ব্লুর সঙ্গে হোয়াইট, আর হোয়াইটের মধ্যে একটা ফুটে ফুটে ভাব আছে, হ্যাঁ। তো এই জামাটা হচ্ছে সোনাকে কিনে দিয়েছে তার দিদুন, মানে তার মামা দিদুন। তো ঘরে তো ঠাম্মি বলে, সোনার মামা দিদুন মানে আমার মা কিনে দিয়েছে সোনাকে এই পুজোর জামাটা। আর তার সঙ্গে প্যান্ট, এই প্যান্টটা এত ভালো, এত ভালো যেন মনে হচ্ছে আমি পরে নিই। সোনার প্রত্যেকটা জামাই দেখো না আমি রেখে দিয়েছি পরবো বলে এরকমই। এই প্যান্টটা এত ভালো, মানে সোনার কোমরে লাগবেই না, এত মানে গাড়াটা ভালো। আকবরের প্রত্যেকটা জামা প্যান্ট, প্যান্টের কোয়ালিটি বাচ্চাকে মানে প্রত্যেকটা বেবিদেরকে প্যান্ট পরানো যাবে যে যার বয়স অনুযায়ী। আমি 3 থেকে 6 মাসের জামাটা নিয়েছি, এখন সোনা 3 মাস 5-6 দিন, তো আমি 3 থেকে 6 মাসের জামা নিয়েছি, কারণ পুজো ছাড়াও তো বাচ্চাকে পরাতে হবে, শুধু কি পুজোর জন্য? কেমন হয়েছে সোনার দিদুনের জামাটা অবশ্যই কমেন্টসে জানাবে। আর এই প্রত্যেকটা জামা কিন্তু মানে ধোয়া হবে আর কি, ভালো করে ধুয়ে ডেটল দিয়ে তারপরে রোদে দিয়ে তারপরে সোনাকে হচ্ছে পরানো হবে। আচ্ছা, এই যে জামাটা দেখো, এই জামাটার কালার যেমন মানে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক তেমনই কালার, ঠিক আছে? এই জামাটা সোনাকে দিয়েছে। তোমরা কদিন আগে বলেছিলাম তনুর কথা, যে মানে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, সোনাকে দেখতে এসেছিলো মেন। তো তনু কিছু টাকা দিয়েছিল, তো সেই টাকার পুরো মাপে যে জামাটা হবে সেই জামাটাই আমি কিনেছি। তো এই জামাটা মানে কি বলবো, মানে পুরোপুরি কটন নয়, তবে খুব সফট। এটাও আকবরের, এটাও আকবরের, এই দেখো, দেখেছো, পুরোপুরি কটন না হলেও সফট আর কি। তো এটাও মানে হাতা কাটা, ঠিক আছে। আর সিজারের বাচ্চারা না গরমে থাকতে পারে না, পুজো হলেও মানে ওদের গরম লাগবে। শীতকালে তো শীতের জামা অবশ্যই পরাবো, কিন্তু মানে যে একটা এমনি পরবে সেই জন্যই হাতা কাটা আর মানে একদম সফট নরম কাপড়ের নেওয়ার চেষ্টা করি সোনার জন্য। আর তোমরা তো দেখো শুধু ওই 2-3টে জামা একটু যা আলাদা রকমের কেনা হয়ে গেছে। আর পেছনটা হচ্ছে ঠিক এইরকমই, মানে এটাও ফ্রকের মতো ঠিক মানে লাগছে, কিন্তু এর স্টাইলটা একটু আলাদা। এই দেখো এখানে হচ্ছে একটা কুচি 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 মতো করে এ করা আছে, আর এরও বোতাম আছে 4টে, ঠিক আছে। এর বোতামের মানে স্টাইলটা একটু আলাদা, ঠিক আছে। তো এটা দিয়েছে তনু সোনাকে, আর তনু হয়তো দেখেছে কেমন হয়েছে, অবশ্যই বলবে তোমরা।
আচ্ছা, এরপরে যেটা দেখায় এই জামাটা, এই দেখো, দেখুন এই জামাটা কে দিয়েছে সেটা তো বলছি, কিন্তু বিশ্বাস করো মানে আমার মা দিয়েছে সেটাও খুব খুব সুন্দর, তনু যেটা দিয়েছে খুব সুন্দর, কিন্তু আমার কাছে এই জামাটা আমি মানে সব থেকে বেশি ভালো লাগছে। তোমরা একটু কমেন্টসে জানাবে তো। এই দেখো, এটা আমি নিজেই কিনে দিয়েছি আমার সোনাকে। এটা পুজোর শপিংয়ের সময় কিনে নিই, যে আগে একটা কিনেছিল বলছিলাম, এইটা হচ্ছে সেই জামাটা। আমার সোনাকে পরালে কেমন লাগবে অবশ্যই বলবে। এই দেখো, এর কাপড়টা হচ্ছে এইরকমই, পুরো অরিজিনাল কালার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে, নিচে হচ্ছে চারটে ছোট্ট ছোট্ট ফুল, দুটো করে পাতা। হ্যাঁ, আর এই জায়গাটায় হচ্ছে দেখো একটুখানি মানে গার্ডার গার্ডার মতো আছে, এই যে গার্ডার গার্ডার মতো আছে। আর এই আর কি, এই হচ্ছে জামাটার স্টাইল। তো এটাও হচ্ছে আকবরের। এই দেখো মানে এত সুন্দর, আর এর হাতাটাও মানে বেশ একটা ইউনিক, আমার ভীষণ ভালো লাগছে। আমি তো ছোটোবেলায় এত সুন্দর জামা পরতে পারিনি, কিন্তু আমার স্বপ্ন যে আমার পরবর্তী ছেলে কিংবা মেয়ে যাকে হোক আমি খুব সুন্দর করে করব। তো এই হচ্ছে সোনার জামা, ঠিক আছে। এটাকে আমার ইচ্ছা আছে সোনাকে অষ্টমী দিন সকালবেলা যদি নিয়ে যাওয়া হয়, আমি যাবো নাকি জানি না, বা যদি যাই তো আমার ইচ্ছা আছে অষ্টমী দিন সকালে সোনাকে এই সাদাটা পরাবো হোয়াইটটা, ঠিক আছে। কেমন লাগছে বলবে। এটা হচ্ছে সোনার মা দিয়েছে, আমি আচ্ছা আমি শুধু মায়ের জামার প্যান্টটা দেখিয়েছি, এটা হচ্ছে আমি যে জামাটা দিয়েছি, এই যে জামাটার মধ্যেও কিন্তু একটা সুন্দর প্রিন্ট পুরো জামাটার মধ্যে আছে, প্যান্টটাও খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওই যে তনু যেটা দিয়েছে, এরও প্যান্টটা খুবই সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখাই আর একটা এই জামাটা। এটা হচ্ছে সোনাকে মানে এখনই পরানোর জন্য নিয়েছি আর কি, পুজোকে তো এখন তবুও বাকি আছে যেই 5-10 দিন মতো। তো 5-10 দিন, হ্যাঁ 5-10 দিনই বলা যায়, সপ্তমীতে হয়তো 10 তারিখ মতো হচ্ছে হয়তো, যাই হোক। তো এইটা পুরো রেড, তো আমাদের সোনাকে কখনো রেড পুরো পরানো হয়নি, তোমরা হয়তো দেখেছো। তো আমি খুব একটা রেড জামা পরানো আমার ইচ্ছে ছিল, আর সোনার যেহেতু ওই যে বলছি সিজারের বাচ্চা গরম, তো সেই জন্য এইভাবে হাতা কাটা, এখানে বাঁধা, সামনে বাঁধা, ঠিক আছে। এও আকবর, আর একদম পিওর কটন, একদম পিওর কটন, একদম এইটুকু দেখো, ঠিক আছে। আর এই জামার একটা আলাদা স্টাইল আছে দেখছি, এখানে একটা ছোট্ট ফুল মতো আছে, দিয়ে এই এখানে আবার এরকম বাঁধতে হবে, মানে বেবিকে যখন খাওয়াবো। আর এইটা হচ্ছে প্যান্টস, ঠিক আছে। এর প্যান্টটা একটু আলাদা স্টাইল, এটাও ভালো, কোমরে একদম গার্ডার লাগবে না, ঠিক আছে। তা এই হচ্ছে, এটা হচ্ছে সোনাকে ইচ্ছা আছে যে ষষ্ঠীর দিনে যদি ওকে নিয়ে যাওয়া হয় তো এইটা দিয়ে উদ্বোধন করবো, রেড দিয়ে। একটা ঘোড়া মতো নাকি আছে, হ্যাঁ ঘোড়া মনে হচ্ছে ছুটছে সেরকমই একটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
তো লাস্ট তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই জামাটা। এটা একটু স্পেশাল, তাই লাস্টেই দেখালাম। আর এটা হচ্ছে সোনারকে একজন স্পেশাল মানুষই দিয়েছে, সেটা হচ্ছে সোনার পাপা। আমি এই কারণেই স্পেশাল বলছি মানুষ, আমরা সকলেই স্পেশাল যতজনই দিয়েছি, কিন্তু সোনার পাপা একটু তার কাছে স্পেশাল, কারণ মেয়েরা সবসময় তার পাপার কাছে একটু মানে বেশি আহ্লাদের হয়, আর তার পাপার কাছেও মানে মানে বাবা মেয়ের সম্পর্কটা একটু আলাদা রকমের হয় কি ভালোবাসা। তা যাই হোক, এটা সোনার পাপা দিয়েছে। এটা হচ্ছে আকবরের নয়, এটা একটা সুইট হার্ট লেখা আছে এমনিটাই। এটা কোনো ব্র্যান্ড দেখে কিনিনি, ভালো লেগেছে কিনেছি। আর এই পেছনটা হচ্ছে এইরকমই, আর তোমরা ঠিক যেমনটা কালার দেখতে পাচ্ছ তেমনটাই কালার। এটা হচ্ছে একটা উপরের টপ মানে, আর নিচে হচ্ছে একটা স্কার্ট, এই ছোট্ট, এই যে দু সাইডে পকেট আছে। সোনার পাপা বলছে এটা নাকি 1 বছর পর্যন্ত পরা হয়ে যাবে। যদি হয় তাহলে তো ভালোই হলো, কারণ আমি কোনো জামার মানে দাম মেনশন করতে চাইনি। তবে বেবিদের জামা, আকবরের জামা মানে জানো যে প্রত্যেকটারই মানে কত করে দাম নিতে পারে আনুমানিক, কিন্তু এই জামাটা সব থেকে বেশি দাম নিয়েছে, তাই একটু বড় করে নিয়েছি। পুজোর সময় যদি পরানো হয় পরাবো, নাহলে পরে পরবে। আমার একমাত্র এটা নেওয়ার কারণ যে সোনা এত কম বয়সে স্কার্টও পরেছে, সেটা যেন বড় হলে জানতে পারে, বুঝতে পারে, দেখতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো সমস্ত শপিংগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমার এখানে কোনো শপিং নেই, মানে কোনো কিছু কেনা হয়নি। আর যে কিনেছি তোমাদেরকে দেখাইনি এটা ভুল, আমার কেনাই হয়নি, আর কেনা হবেও নাকি আমি জানি না। যদি কেনা হয় অবশ্যই শেয়ার করব। প্রত্যেক বছরই আমার দুর্গাপুজোতে মানে বিয়ের পর বিশেষ করে আমার কখনোই নেই নেই হবে না হবে না, ঠিক এন্ড টাইমে মনে হয় যে ব্লাউজ পিস কেনা দরকার, শাড়ি কেনা দরকার। এবারে জানি না কি হবে, আমি তো নাই বলছি, কিন্তু হবে কিনা জানি না। এক কারণ যে মেয়েদের সব মেয়েদের সব মেয়েদের এখন সবাই বলছে তোমাদের শাড়ি পরবে না, হ্যাঁ দেখো তোমাদেরকে দেখাচ্ছি।